এর আগে আমি যে রোজ ব্যাগটা বানিয়েছিলাম সেটা ছিল ইয়েলো, আর এরপরে যেটা অর্ডার এসেছে এটা হচ্ছে ব্ল্যাক। তোমাদের অনেকের কাছ থেকে আমি একটা খুব কমন প্রশ্ন পাই, সেটা হচ্ছে তোমার কাছে যদি ক্লাস করি তাহলে কি আমরা রোজ ব্যাগ বা সোয়েটার এগুলো বানাতে পারবো? দেখো, আমি আমার কোর্সটা কিন্তু কোনো নির্দিষ্ট একটা টপিকের ওপর করাই না, যেমন ব্যাগ বা সোয়েটার এরকম কোনো কিছু নয়। আমার কোর্সে আমি যেটা শেখাই সেটা হচ্ছে ক্রোশে বেসিক, যেটা তুমি ক্রোশের যে কোনো কাজ করতে যাও না কেন তোমার দরকার, তোমার লাগবেই। আর তুমি যদি সেটা জানো তাহলে ক্রোশের এমন কোনো কাজ নেই যেটা তুমি করতে পারবে না। মোটের ওপর কথা হচ্ছে এইটা যে ক্রোশের কাজ করতে হলে সবচেয়ে বেশি যেটা জানতে হবে সেটা হচ্ছে প্যাটার্ন পড়তে এবং ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে আমার 4th নম্বর ক্রোশে ব্যাচ স্টার্ট হতে চলেছে। তোমরা যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। এইবারে একটা একদমই অন্যরকম টপিকের ওপর কথা বলবো। অনেকদিন আগে একটা বোনের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। ও খুব সুন্দর ক্লে জুয়েলারি বানায়, আর এইটা হচ্ছে ওর পেজ। তোমরা যারা ক্লে জুয়েলারি পরতে খুব পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। ওর কাজগুলো ভীষণই সুন্দর। পেজের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম, তোমরা একটু চেক করে নিও। আমার আজকের কাজ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট পার্ট। নমস্কার।